আজকে আমি ছোট্ট কোরআন কারিমের আয়াত দিব এই আয়াতটুকু আপনি লিখে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে আপনি মাটিতে গেড়ে দেন সে আপনার কাছে পাগলের মতন ছুটে আসবে আমার কাজেরগুলা কেমন হয় আমার তদবির গুলা ফলাফল হয় কিনা সেটা ইউটিউবে শত শত প্রমাণ আলহামদুল্লাহ আছে আপনারা বিভিন্ন আমার ভিডিওর বিভিন্ন কমেন্টগুলো ঘুরে দেখতে পারেন আমি যে কাজটা করবো সেটা একশোটা একশোটা রেজাল্ট ইনশাল্লাহ তো সুতরাং যারা নিজেরা করতে চান তারা ভালোভাবে ভিডিও দেখে তারপর নিয়ম বুঝে কাজ করবেন বা যারা আমাকে দিয়ে করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন গ্রান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ তো আসলে মূল আলোচনাতে যাই তারা আগে বলবো যারা এখনও ভিডিওতে লাইক দেন না লাইক দিয়ে রাখেন অবসক্ষেপ করেন ফোন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ তো আপনি যদি চান যে আপনার মহাব্বতের মানুষটা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক আপনার স্বামী আপনার বাড়ি থেকে চলে গেছে সে আসতেছে না বা আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে চলে গেছে সে আসতেছে না বা আপনার মহাব্বতের মানুষে আপনাকে ভুলে গেছে আপনার কাছে আর আসতে চায় না আপনাকে বিয়ে করতে চায় না আপনি সেক্ষেত্রে কি করবেন আপনি নিরুপায় হয়ে গেছেন আমি আপনাকে বলবো আপনি নিরুপায় না হয়ে আপনি ধৈর্যহারা হারা না হয়ে আল্লাহ কোরআনের সহযোগিতা নেন আল্লাহ কোরআনের সাহায্য নেন আল্লাহ আপনাকে সাহায্য করবে যদি আপনার নিয়ত ঠিক থাকে ইনশাআল্লাহ আপনি অরিজিনাল মেস্কো জাফরান কালিটা সংগ্রহ করেন অরিজিনাল মেস্কো জাফরান কালিটা আপনি সংগ্রহ করে আর আপনাকে সংগ্রহ করতে হবে একটা কলম এই মেস্কো জাফরান কালি দিয়ে লেখার জন্য একটা কলম আপনি সংগ্রহ করেন এই মেস্কো জাফরান কালি দিয়ে আপনাকে আমি স্ক্রিনে দেয়া ছোট্ট একটু আয়াত দিয়ে দিব এই আয়াতটুকু আপনি এই আয়ার জায়গায় আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম যাকে আপনাকে জানতে চান তার নাম তার মায়ের নাম ইলা ফালানবিন ফালানে জায়গায় আপনার নাম আপনার মায়ের নাম অথবা বাবার নাম এই বাবার নামটা আপনি একটু লিখেন কষ্ট করে আর তদ্বিটা যদি আপনি ভোসফাতা লিখতে পারেন তা আপনাকে এক নম্বরে কালই সংগ্রহ করবেন দুই নম্বরে আপনি যদি ভোস পাতা লিখেন বা হরিণের জিল্লিতে লিখেন ভোসফাতা লিখলে কাজটা শক্তিশালী হয় যদি হরিণের জিল্লিতে লেখেন আরও শক্তিশালী হয় যদি ভোসফাতা হরিণের জিল্লি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি শেষ পর্যায়ে কী করবেন আপনি সাদা কাগজেও লিখতে পারেন সেটা আপনার ইচ্ছা তো আপনাকে এই দুটো জিনিস শুধু সংগ্রহ করতে হবে এবার সংগ্রহ করে আপনি যে কোনো দিন যে কোনো সময় করে হলে হয় ঈশ্বর অবস্থায় ক্যাবলা দিকে ভিজে সর্বপ্রথম আপনি কয়েকবার দূরশ্রীর পাঠ করেন বেজর সংখ্যা ব্যাজের সংখ্যা কয়েকবার আপনি দূরশ্রীর পাঠ করেন আমি এই কাজটা যখন করি তখন আপনার আমি তেইশ বার পাঠ করি এই জন্য আমি তেশবার বার লিখলাম বাকি আপনারা যদি পারেন আরো বেশি পড়তে পারেন তো আপনি তেইশ বার দূরে পাঠ করে যে আয়াতটুকু দিয়েছিলাম সেই আয়াতটুকু আপনি যদি বোস পাতা নেন তাহলে বোস পাতা বা হরিণের ঝিল্লি নিলে হরিণের ঝিল্লিতে বা সাদা কাগজ নিলে সাদা কাগজ দিয়ে যেখানে যে জাতি হোক না কেন আপনি সুন্দর করে আপনি একটা নকশা লেখেন শুধু একটা নকশা লিখেন আর যে নামটা যেভাবে দেখেছিলাম ওইভাবে নামটা লিখে আপনি তাবিজটা আপনার সামনে রেখে দেন তাবিজটা সামনে রেখে আপনি ইউহাইবুর রহমান না আমান আমানু আশাদু হুব্বাল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযিন যালামু ইয ইয়ারাউনা আল আযাব আনাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ওয়া আনাল্লাহা শাদীদুল আযাব এই আয়াতটুকু আপনাকে একশো একবার পাঠ করতে হবে একশো একবার পাঠ করে আপনি নকশাটার উপরে ফুঁ দেন নকশাটা ফুটিয়ে আবার বেজের সংখ্যায় আপনি তেইশ বা দূরশ্বরী পাঠ করেন তেইশ বা দূরশ্বরী পাঠ করে আমার কাজের অনেক চাপ এই জন্য আমি খুব দ্রুত ভিডিওটা করতেছি আপনার এই সপ্তাহ বাইশনের রয়েছে এই জন্য খুব একটু কাজের চাপে আছি তো তেইশ বা দূরশ্বর পাঠ করে যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে তখন এই কাজের একটা শর্টকাট রয়েছে কাজের শর্টকাট আপনার আদায় করে নিয়ে আপনি এই তাবিজটা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির ঘরের ভিতরে বা বাড়ি যদি ঘরের ভিতরে কাটতে পারেন ভালো ঘরের ভিতরে না ফেললে তার বাড়ির যে ঘরের যে পীড়া আছে বা সেই আপনি দেন যদি না তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা আপনি কেটে দেন ইনশাল্লাহ আজিজ আপনার মহাব্বতের মানুষটা পাগলের মতন চটফট করে আপনার কাছে ফিরে আসবে এটা আল্লাহর কোরআনের মজুদা আল্লাহ কালামের ফলাফল আপনি কাজটা করতে দেরি রেজাল্ট আসতে ইনশাল্লাহ দেরি হবে না কাজ আলোচনাটা এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেই সেই পর্যন্ত আমার সাথেই থাকেন ওমা তফিকিল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক